উৎসবের দিন আমার প্রাণপ্রিয় ছাত্রছাত্রীরা সবাই আনন্দে আত্ফুল্ল, সবাই ফুল নিয়ে ব্যস্ত। যেমন আমাদের শিলন, সে স্টল সাজানোয় ব্যস্ত, আমার ছাত্রছাত্রীদেরকে সহযোগিতা করছে শিলন। এরই মধ্যে আরেকটা স্টলে সাজিম, জেরিন, নাবিল এরা সবাই কিন্তু স্টল সাজানোয় ব্যস্ত। দেখেন মহা ব্যস্ত হয়ে পড়েছে। এই যে শিলনের দেখেন টেবিলের উপরে উঠে সে ফুল সাজানো, ফুল দিয়ে স্টল সাজানোয় মহা ব্যস্ত হয়ে পড়েছে। এদিকে জেরিন, ইরা, এদিকে আমাদের সোনিয়া, শরীফা, এরিনা সবাই কিন্তু মহাব্যস্ত। তারুণ্যর পিঠা উৎসব পৌরনীতির ব্যাচ বিকাল অংশগ্রহণ করেছিল এবং তারা এই উৎসবে কিন্তু দ্বিতীয় হয়েছিল। এখানে দেখছি আমরা এরা কিন্তু মহাব্যস্ত হয়ে গিয়েছে তাদের স্টলটা সাজানো নিয়ে। আসলে সেদিনটা কিন্তু খুব আনন্দের ছিল। এরকম দিন প্রতি বছরে আমরা চেষ্টা করি একটা করে করার জন্য। সবাই মহাব্যস্ত। সানিয়া, সে কিন্তু খুব সুন্দর নৃত্য করে। তারা তাদের স্টল সাজানোই কিন্তু ব্যস্ত হয়ে পড়েছে। এদিকে আমাদের প্রাণপ্রিয় ছাত্রছাত্রীরা তাদের স্টলের ডিজাইনগুলো কিভাবে করা যায় সেটাও কিন্তু তারা করেছে। ছোট ছোট প্লেটে লিখে নিয়ে এসছে পিঠা উৎসব। তারা কিন্তু মহা আনন্দে আছে, এতটা আনন্দে আছে যা অকল্পনীয়। এরই মধ্যে আমরা দেখতে পাচ্ছি আর একটা স্টলে মেয়েরা সবাই তাদের স্টলটাকে ফুল দিয়ে সাজানোর জন্য মহাব্যস্ত, যেমন অন্তু, ইতি। এদিকে আমাদের শিলন সব স্টলে কিন্তু সহযোগিতা করে যাচ্ছে। শিলন সেদিন খুব পরিশ্রম করেছে এবং সবাইকে সার্বিকভাবে সহযোগিতা করেছে। এদিকে আমাদের সোনিয়া মেয়েদেরকে সার্বিকভাবে সহযোগিতা করে যাচ্ছে। ওদিকে মিথিলা কিন্তু খুব হাসছে। এদিকে ইতি কিন্তু উপর পানে তাকিয়ে সবাইকে সহযোগিতা করছে। ওরা খুব আনন্দ করেছে এই উৎসবটাতে। এমন উৎসব বারবার ফিরে আসুক। এদিকে জয়া তার ছোট ভাইদেরকে সহযোগিতা করার জন্য কল্পনা করছে। এদিকে একটা আস্ত কলা গাছ কেটে নিয়ে এসে তারা তাদের স্টলের সামনে লাগিয়ে দিচ্ছে স্টলটাকে সৌন্দর্য বাড়ানোর জন্য। এদিকে আমরা দেখতে পাচ্ছি ডেকোরেশনের কাজ চলছে, মঞ্চের কাজ, ডেকোরেশনগুলো সুন্দরভাবে সাজানোর কাজ। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।